হে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি সিনেমা দেখতে। pushpa2 5 তারিখে রিলিজ হয়ে গেছে, তোমাদের অনেকেরই দেখা হয়ে গেছে সিনেমা। তো আমিও যাচ্ছি আজকে pushpa2 দেখতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, ঘর থেকে বেরিয়েও ওর এখনও হলো না, কিন্তু সবসময় কি বলবে, আমি নাকি ওকে লেট করিয়ে দিই। মেয়েদের সাজতে অনেক টাইম লাগে, মেয়েদের ই লাগে। তো চলো এসব বাদ দিই, যাওয়া যাক এখন। তারপরে আমরা পৌঁছে গেলাম সিনেমা হলে। এখানে এসে আমাদের আগে থেকেই অনলাইন টিকিট কাটা ছিল, তো ওখানে ও টিকিটটা দেখিয়ে নিল, নিয়ে তারপরে আমরা ফাইনালি এখন পুষ্পা দেখতে যাচ্ছি, সেই মজা। চলো চলো তাড়াতাড়ি।
খুব ভালো লাগলো, সুপারহিট। সবাই বলছিল সুপারহিট, সবাই বলছিল ভালো, তো সত্যিই ভালো বই।
আমার তো হেব্বি লেগেছে।
আর অ্যাকশান অ্যাকশান রোমান্স সব জায়গায় ভালো, সত্যি খুব ভালো, খুব ভালো বই, সবাই দেখো, খুব ভালো লাগবে।
আমরা নির্জন জায়গায় এসে রিভিউ দিচ্ছে। একটু জোরে বলো না, শুনবে কি করে? দেখে তারপরে আমরা এখন একটুখানি ঘুরু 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 করতে বেরিয়েছি। চুপ করে গাড়ি চালাও।
ভোলানাথের মন্দির দেখে দাঁড়িয়ে ভোলানাথের দর্শন করে নিলাম। তারপর আবারও রওনা দিলাম, যাচ্ছি এখন আমরা পার্কে ঘুরতে। একটা পার্কে নিয়ে এলো আমাকে। তা পার্কের চারিদিকটা খুব সুন্দর, ঘুরে ঘুরে দুজনা দেখছিলাম। তারপরে দেখতে পেলাম বন্দে ভারত ট্রেন। তো সবাই দেখছি বন্দে ভারতে উঠছে, তো আমরাও না উঠে পারি। তো টিকিট কাটতে চলে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে বন্দে ভারত দেখছিলাম। খুবই কিন্তু ভালো লাগছিল। তো আলটিমেটলি আমরাও উঠে গেলাম ট্রেনে। খুব সুন্দর দৃশ্য।
এরাও বাচ্চা হয়ে গেছে দেখো, বাচ্চা একটাও নেই, সব চৌবাচ্চা। ঝোলাতেও দেখ, ওই যে ওই ঝোলাতে। চল।
এখানে চলছিল লেজার শো, তো আমরাও একটু দেখে নিলাম লেজার শো।
अरे हाँ, शिवलिंग है मम्मी। लाइट ही नहीं, कुछ दिख ही नहीं रहा है।
তারপর ডিনার সেরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।